আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলা কিনতে যাব, I mean মূলা মিশন আজকে। সো তার জন্য আমরা চলে এসেছি শালবাগান, রাজশাহীর অন্যতম সেরা কাঁচা বাজার এটি। আমাদের শালবাগানটা আসলে বিভিন্ন সেক্টরে ভাগ করা, কোথাও মুরগি তো কোথাও মাছ, কোথাও সবজি। আমরা এখন আছি মুরগির সেক্টরে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মুরগি রাখা আছে, সোনালি, ব্রয়লার, এই সেই, আরও আসলে নানা কিছু। এবার আমরা সবজির বাজারে ঢুকবো, কারণ আমাদের মূলা কিনতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা প্রায় সবজির বাজারে ঢুকে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক টাটকা টাটকা সবজি রাখা আছে, মূলা, ফুলকপি, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, গাজর, আরও অনেক কিছু। আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম, ওখানে যে মূলাগুলো দেখা যাচ্ছিল ওগুলো আসলে আমার পছন্দ হয় নাই। একটু এগোতেই দেখি একটা ঝাড়িতে অনেকগুলো মূলা রাখা আছে। মূলাগুলো আমার পছন্দ হয়েছে। দোকানদারকে বললাম 1 কেজি দিতে। তখন দেখলাম 1 কেজিতে অনেকগুলো দিয়ে দিচ্ছে, আমার এত প্রয়োজন নাই। তখন আমি হাফ কেজি কিনে নিলাম। হাফ কেজিতে আমি দুটা পেলাম। এই হলো আমাদের মূলা। মূলাগুলো দেখতে খুবই সুন্দর। মূলা মিশন শেষে আমরা এবার বাড়ির পথে রওনা দিব। মূলা mission completed. Good bye friends.